কি এখনো picnic শুরু হয়নি?
এই যে হবে হবে এখন শুরু সবে।
এই তো সবে শুরু হলো,
এখন সবাই হাতটা, হ্যাঁ
শুরু হবে সবে।
সবে আমরা হাতটা গরম করছি।
হ্যাঁ, কারণ এইটা পুড়িয়ে কয়লা করা হবে তারপর।
আজকে আমাদের ধামাকা ধামাকা রেসিপি আছে।
তা 1 জানুয়ারি তো কালকে, আজকে picnic কি ব্যাপার?
আজকে আমরা রাত 12টা পর্যন্ত জাগবো, তখন হ্যাপি
আজকে আমাদের 31st নাইটের picnic.
দিয়ে সবাইকে happy new ইয়ার বলবো
new year হবে।
Happy new year বলবো, গোটা গ্রামকে হ্যাপি নিউ ইয়ার বলে ঘুমিয়ে
12টা অবধি জেগে।
আর এটা হচ্ছে আমাদের মানে ওই 31st-এও হলো, আবার হ্যাপি নিউ ইয়ারও
যাবো।
1 জানুয়ারি হলো।
হলো, দুটোই।
মানে
দুটোই।
মাঝামাঝি।
এক picnic ডবল
দাঁড়াও, এটা
হ্যাঁ, মানে আমরা
ধামাকা, তাই তো?
ধরাইতে ওটা দিও না, দিও না, এই কাঠ সবইটা
2025 থেকে 26 পর্যন্ত picnic করব।
আর এই যে আগুন ধরানো হয়েছে ওর জন্য।
আমারটা বেশি বোঝো।
আচ্ছা, মেনু কি কি আছে?
আর 2025
মেনু আছে ধামাকা,
মেনু আছে
জানো
চিকেন বারবিকিউ
বারবিকিউ চিকেন, তারপর ধনিয়া চিকেন,
এটা সরাইলা কেন?
আর রাইস,
আচ্ছা,
করো না, আগে হোক।
হ্যাঁ জিরা রাইস বল,
আর রাইস। ওই তো জিরা রাইস না, প্লেন রাইস।
জিরা রাইস করবা?
তাহলে আমি এন্ট্রি পাচ্ছি তো?
হ্যাঁ,
হ্যাঁ মানে স্পন্সর,
হ্যাঁ, এন্ট্রি মানে হ্যাঁ
ফ্রি পাস তোমার, তুমি সব জিনিসপত্র এনে দিচ্ছ, ফ্রি পাস তোমার।
স্পন্সর
না না বন্ধুরা, মিথ্যা কথা বলবো না। আজকে যে picnic টা হচ্ছে সেটাতে কিন্তু প্রত্যেকে 100 টাকা করে চাঁদা দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে 7 থেকে 8 জন মানে মেম্বার টোটাল, তো সবাই 100 টাকা করে আমার হাতে তুলে দিয়েছে। বাকি যেটুকু লাগে না লাগে সেটুকু কিন্তু আমি ভরেছি। লাগলেও তো আমার গেল, না লাগলে আমার পকেটে থাকবে। তো আজকের 3-4 রকমের মেনু, ঠিক আছে? তার মধ্যে মুরগি কিন্তু এনেছি পুরো যাচাই একদম। দুটো গোটা মুরগি কিনেছিলাম, দুটোতে 5 কেজি হয়েছে, আর কাটার পর বোধ হয় ওই 4 কেজি দাঁড়িয়েছে। আর এরা মানে প্ল্যান করেছে যে চিকেন বারবিকিউ করবে, মানে শিখে পোড়াবে, আর ওই সর্ষে দিয়ে ধনে দিয়ে চিকেন করবে। তো চলো দেখতে থাকো, ব্লগটা কিন্তু দারুণ মজাদার হতে চলেছে। আর তার মধ্যে আমাকে বলেছে আবার টোটো নিয়ে আসতে, ওই যে টোটো নিয়ে এসেছি আমি, এটাতে গান চালাবে।
বেলুনগুলো টানাই, বেলুনগুলো
বেলুনও নিয়ে এসছে ওই যে।
আবার তোমরা নাচবে নাকি গান চালিয়ে?
হ্যাঁ,
আমাদের একবার হয়ে গেছে।
গা গরম হয়ে গেছে না।
হ্যাঁ, বোন ফায়ার, বোন ফায়ার।
ওদের আবার নাচা গানার ব্যাপার আছে, ঠিক আছে? গোটা ব্লগটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তা শুরু কর, রাত হয়ে যাচ্ছে তো।
না না না, ওইটা ঠেলে দাও, একটা কাঠের উপর উঠায় দাও।
তোরে আমি একদম চুল ধরে পুড়াই দেবো।
এ আমি কি বলছি, তাড়াতাড়ি লেগে যা, রাত
বল।
একটু আগুনটা
দাঁড়া একটু টাইম নি,
হবে তো।
আগুনটা একটু ধরুক, দাঁড়াও।
12টা অব্দি জাগতে হবে তো।
হ্যাঁ,
তা মশলাপাতি তো রেডি করে রাখ।
সব হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক পেঁয়াজ রসুন কেটে রেখেছি, এবার শুধু মিক্সি করলেই হয়ে গেল।
মশলাপাতি অর্ধেক রেডি হয়ে গেছে।
আর তৃষ্ণা বোন কথা বলে না কেন?
আমি বলছি ওরা সবাই কথা বলছে না, শুনতে পাবে না একসাথে কথা বললে।
আর আমি তো তোমাদের সবার সঙ্গে আর এক বছর কথা বলবো না।
যাই, আমিও
আমিও এক বছর কথা বলবো।
এক বছর তোমাদের কারোর সঙ্গে আমি কথা বলবো না।
আমিও তোমাদের সাথে 2025-এর কথাই বলবো না।
হ্যাঁ, 2025-এ আরই সবার সাথে সবার।
26-এ তোমার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, আমি 26-এ কথা বলবো, আমি এক বছর তোমাদের সঙ্গে কথা বলবো না।
হ্যাঁ, সবার সাথে আড়ি। আর 2025 দিয়ে নাচ করবো পুরো 26 পর্যন্ত।
আমি 2025 থেকে খেতে শুরু করে 26 পর্যন্ত খাবো।
আর আমি যেন সারা বছর আমাদের নাচতে নাচতেই কেটে যায়।
তাই আমি ভাবছিলাম যে কোনো কাজে হাত দেবো না, কিন্তু আমি হাত না দিলে তো আজকে মাংস পোড়া খাওয়াই হয়ে গেছে। তো সবটা ওদের রেডি করে দিচ্ছি আমি।
সাথে সাথে নাচিস না, ও যা করতে ছিল একটু আগে।
সব থেকে বেশি খাবো আমি আজকে, দেখো না।
হ্যাঁ, তোমাকে বেশি দেবো।
এবার আমরা বারবিকিউর জন্য চিকেনটা ম্যারিনেট করব।
কি কি করবি দেখা।
এই তো এইখানে আছে ধনে আর লঙ্কা পেস্ট করা, আর আছে এটা হচ্ছে ব্ল্যাক পেপার, মানে কি বলে ওটাকে ভুলেছি, গোলমরিচ, হ্যাঁ।
গোলমরিচ।
আর এটা হচ্ছে আদা রসুনের পেস্ট।
আচ্ছা
এইখানে আছে হলুদ, নুন, গরম মশলা।
তুই এক এক করে দে দেখা।
ঠিক আছে,
আর এদিকে তো আমি গোটা সেট আপটা রেডি করে দিয়েছি, নাহলে ওদের দ্বারা কিন্তু হতো না।
হ্যাঁ দেখ এগুলো দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে লঙ্কা, ধনে আর গোলমরিচ।
আর গোলমরিচ, এগুলো সব সলিড চিকেন তো।
হ্যাঁ সলিড ছাড়া তো হবে না, হাড় থাকলে কি করে হবে?
তো টুপিটা খোল, মুখটা দেখা যাচ্ছে না ভালো করে।
ঠান্ডার সময় টুপি কি করে খুলবো?
হ্যাঁ ঠিক আছে, বেশ, এগুলো হলো। এবার কি দিবি?
এবার দেবো আদা রসুনের পেস্ট।
দে, সবটা লাগবে?
হ্যাঁ
বেশ, তারপর
এই যে জিরের গুঁড়ো নিয়ে চলে এসেছি।
এদের জিরে গুঁড়ো নিয়ে চলে এসেছে, জিরে গুঁড়ো খুঁজে পাচ্ছিলাম না আমরা কোথায় রেখেছে মালকিন, ওদেরকে আনতে পাঠালাম।
হ্যাঁ, নিয়ে এসেছে তো, এখনো মানে ঢালা হয়নি কৌটোর মধ্যে, তাই প্যাকেট ধরে নিয়ে চলে এসেছি।
নিয়ে এসছে কি? এটা হলুদ,
এবার হলুদ দেবো,
এটা জিরে দিয়ে, জিরে দিয়ে দে তুই।
কতটা দেবো?
দে।
মৌসুমি দেখ কতটা দেবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর দিতে হবে না, আর দিতে হবে না, ঠিক আছে।
হয়ে গেছে। আর কি লাগবে?
এবার নুন, আমার মনে হয় না লাগবে, কি বলিস?
হয়ে গেছে।
এটা ছিঁড়ে দে তো, দই দিতে হবে।
এটা কি টক দই?
ছিড়বো কি দিয়ে? ওই যে বটি দিয়ে।
বটি আছে, বটিতে কাট।
আর এদিকে তো আমি রেডি করে দিয়েছি, এটা একদম কয়লা হয়ে গেলেই, মানে কয়লার স্টিমটা হয়ে গেলেই বাস পুরো রেডি। সেট আপটা দেখানো একবার, দারুণ দারুণ। এটা তো মানতেই হবে যে সেট আপটা না করে দিলে পুরো খাইতে পারতি না।
এটা
হ্যাঁ তাই জন্য তোর কাছ থেকে আমরা চাঁদানি নাই।
কতটা দেবো?
দেখ দে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর দিতে হবে না, রাখ। আচ্ছা লেবু কেটে দিবি তুই, এখানে লেবু আছে দেখ, এই তো এই তো একটা লেবু, এটা কেটে দিয়ে দিবি এর মধ্যে।
কোথায় লেবু?
উফ, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নি, মাখানোটা যা লাগছে।
কাঁচাই খাওয়া যাবে আর খানিকক্ষণ রাখলে, এমন ভাবে মেরিনেট হবে।
ওরা এত সুন্দর ম্যারিনেট করছে, দেখেই কিন্তু খেতে মন চাইছে, কিন্তু কাঁচা তো খাওয়া যাবে না, পোড়াই খাবো। আর আমি তো বলেছি এত কষ্ট করেছি, খাটাখাটনি করেছি, আমি 2-3 পিস বেশি খাবো।
এই লেবুটা গোটা গোটা হবে?
হ্যাঁ তুই সব বেশি খাস, আমরা কমই খাবো। আর সবার সমান ভাগ হবে, যদিও কেউ নিজের ইচ্ছা মতো খেতে পারবে না, নিজের ইচ্ছা মতো কেউ খেতে পারবে না।
চাশমিশ চাশমিশ, এ ও তো চাশমিশ, টাকা দেখি, দুজনে চাশমিশ।
আর এটা কি মানে কষা কষা হবে নাকি?
না, ওটা হবে আমাদের ধনিয়া চিকেন।
আচ্ছা
দেখ একটু কাশ্মীরি গুঁড়ো দিয়ে দিই, কালারটা ভালো আসবে।
দে সামান্য।
লেবুর একটা ফালি দিচ্ছি, হ্যাঁ, নাহলে বেশি দিলে টক হয়ে যাবে।
হ্যাঁ বেশি এই দেখ একটু লেবু দিয়ে দিলাম যাতে কোনো স্মেল না থাকে, বুঝলি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম।
আর একটা দিই।
আমার তো মনে হচ্ছে যে এই আগুনের পাশে বসে থাকি সারা রাত, এত সুন্দর আগুনটা জ্বলেছে।
চা নিয়ে এসছি, চা
কি বনি?
চা, এই বনফায়ারের পাশে চা।
আরে বাবার, দে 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 আমাকে সব প্রথম দে। কি চা, দুধ চা না চা?
রচা
দে দেখি, হাতে দিয়ে দিস না। বাস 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 বাস, কাদা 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 কাদা। তা বোন গরম গরম রচা বানিয়ে
এই না কল
দাঁড়াও আমি রাখছি, এক সেকেন্ড।
নিয়ে এসছে। আজকের picnic তো সেই picnic.
রচার পরে যে হবে
রচা
দিলে আবার গন্ধ।
হ্যাঁ, এই গরম ঠান্ডার মৌসুমে একটু গরম চা যা লাগছে না, হেভি সুন্দর হয়েছে চাটা।
ভালো লাগছে বোন? দে, আমার চা তো এক কাপ শেষ, আর কাপ দে।
আরে পাহাড় পাহাড় ভাই বাসি। চল
মৌসুমি দিদি খুব সুন্দর চা বানিয়েছে।
বাস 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 বাস, চাও তো যা চাই,
সত্যি
আজ picnic এ সবই যা চাই।
গোলমরিচ দিচ্ছে বলে গলাটা ছেড়ে যাচ্ছে পুরো, খুব সুন্দর।
এখানে বস, হেভি লাগবে, মনে হচ্ছে পাহাড়ে বসে চা খাচ্ছি।
ভাই এখানে পাশে তো বসি, আলাদাই ভাইব, আলাদাই ভাইবস।
আজ সারা রাত আমার নাম জপ করবি
কেন আমরা যে কষ্ট করলাম এইগুলো।
করলি, কিন্তু এটা কেমন বানিয়েছি বল সেটা।
আজকে আমরা এখনো 2025-এ রয়েছি, ঠিক আছে?
ওটা রাখতো দিকে,
কালকে কিন্তু আমরা পরের বছরে চলে যাব।
হ্যাঁ একদম।
কালকে
এ ইয়ে কোথায় তোর বাবা কোথায়?
আগুনটা যা জ্বলেছে না,
আমার জামাই বাবু,
আমি জামাইবাবু জানি না রে, তো জামাইবাবু কোথায়?
সে তো আবার রং চা ভালো খায়,
কি চা
রং চা,
রং চা লিকার চা
রং চা,
পাতি বাংলা ভাষা, বুঝলে? রং চা
মনে হচ্ছে কি আগুন ছেড়ে উঠতে ইচ্ছা করছে, এত ভালো লাগছে,
চায় গোলমরিচ দিয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো। তারপরে আবার যে আগুনের পাশে আমরা দাঁড়িয়ে আছি, মানে অন্যরকমই একটা ফিলিং।
গলা ছেড়ে যাবে।
দেখি সাবধানে,
হবে না,
আরে চাটনির জন্য কত কথা বললাম, খাবি না চাটনিতে ধনে আছে, ধনে চাটনি।
তারা যেভাবে হয় সেভাবে দে। এটা কতক্ষণ? প্রায় হয়ে এসছে।
চাটনি বানাচ্ছি,
চাটনির জন্য, কাবাবের জন্য চাটনি
আর দিলে হবে না।
চাটনি নিয়ে আনছি, সবকিছু করে আনবো।
বেশ, আর একটা শিখ ভর, আর একটা শিখ ভর।
এসে আর একটা ইয়ে নিয়ে আয়, ছুরি, আমি লেবু কেটে দিই।
এটা দে, এটা দে। বা পেঁয়াজ তো সরলে কিন্তু ভাগে পাবি না, আমি আগে তো বলে দিলাম।
সরবো না তো।
নড়বি না আজকে, তাহলে ভাগে পাবি না। আমরা তো আবার
না না, সব সব ভাগ করে দেওয়া হবে, দু পিস দু পিস করে প্রথমে।
তুই আমরা বলিস না। এ দাদা, নামানোর আগে বলছি ভাগ করে দেবো,
হ্যাঁ
হ্যাঁ ভাগ করে দাও, ভাগ করে দাও, চিন্তা নাই।
মৌসুমি কিন্তু ও খেয়ে নিলে আমরা কিন্তু কিছু না।
হ্যাঁ।
আরে ও এরকম লাফায়, ও খাইতে তো পারে না।
বাবা তুমি চেনো না তাহলে
ওরে বাবা রে, ও খাইতে পারে না।
আরে
ও খাই বাবা, ও তো আর ওসব ভাত বাদে ও ফাস্ট ফুড যা দিবি
ওরে বাবা রে, বলে কি ও খাইতে পারে না।
কই মুখটা দেখি,
ও সব খাবে।
আমি ভাত বাদে সব খেতে পারি।
আজকে আমি আর দিনা মাংসটা ধুইছি, দিদি মশলাটা করেছে, তুই খালি মাখিয়েছিস।
তুই খাইতে পারিস?
তাহলে মাখায় যে লঙ্কার মধ্যে মাখায়,
বাবা রে একটু লঙ্কা পাচ্ছি না।
হয়ে গেছে আমাদের কাজ শেষ।
এক তো আর মারবো, একটু লঙ্কা ধরছি না।
কাউরে চল মারিস না রে।
আর একটু তাহলে কিন্তু হয়।
ওরে বাবা, তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ।
সাথীর খিদে পেয়েছে।
আমাদের এদিকে বারবিকিউ করা হচ্ছে, তিনটে শিখে চিকেন ভরা হয়েছে। বল তোদের কেমন লাগছে বল?
চরম লাগছে। এ বাটারটা দিতে হবে কিন্তু, চরম
চরম
দাঁড়া একটু হোক তারপর
যা লাগবে না, শুধু আমরা ভাবছি কেমন লাগবে।
সত্যি।
সবাই না কমেন্ট, সবাই ভিডিওতে কমেন্টে বলছেন না শীতকালে রাতে একটা বারবিকিউ picnic হতে পারে।
ও
এই যে ব্রাশ নিয়ে এসেছি, বাটার ব্রাশ করবো।
এই যে আপনাদের ইচ্ছা পূরণ করলাম আর আমাদের খাওয়ার ইচ্ছা পূরণ করলাম।
কই ব্রাশ? হ্যাঁ বাটারটা কই? বাটারটা
বাটারটা
বাটার ফ্রিজে নিয়ে আয়, নিয়ে আয়।
বাটারটা গলাতে হবে না?
হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, সাবধানে ছাড়া, সব ভেঙেই দিছিস।
এই তো
আসতে ছাড়া।
এবার খাওয়ার সিনটা নেবো।
হ্যাঁ
খাওয়াচ্ছেন না বা?
ও মানে আমাদেরও শর্ট ভিডিও চলছে তো তাই।
ও আচ্ছা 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 আচ্ছা, না এগুলো আগে খাও, তবে তো খাওয়াচ্ছেন না বা।
হ্যাঁ, মানে ছাড়িয়ে নিক সবাই আগে।
সবার মুখ দিয়ে জল পড়ছে।
ও আর তস হইছে না,
ভাই আমাকে একটা লেবু আর একটু চাট
সবাই একদম বাটি নিয়ে রেডি।
আর এটা এখনো রয়েছে।
মশলা দিও।
এই লেবু কেটেছো গো?
হ্যাঁ ওই যে কেটেছে।
এই তো লেবু চাট মশলা।
কি গরম।
আমি এতক্ষণ ধরলাম গরম লাগলো না, ওরই গরম লাগলো।
রেডি রেডি, এ রেডি
এত ঠান্ডা যে
Ready ready
ready.
তৃষ্ণা বাটিটা একদম আগুনে ছেড়ে
ready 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 ready.
বাটিয়াতে বসে আছিস?
হ্যাঁ।
বাটি হাতে।
এ দুটো একটা করে দাও গো।
এ আমার না খাবার চাই
এ টাকা না, আমাদের খাবার চাই।
এ আমি একটা স্পেশাল জিনিস বানিয়েছি,
আমাকে
কি
এই দেখো,
এই মা, আমি খেলাম, আমাকে
ধনেপাতা চাটনি।
ধনেপাতা চাটনি?
হ্যাঁ
বাহ,
এখান থেকে নিস না, ওরকম করে টিনা, দাঁড়া ভাত করবো।
ভালো ভালো যাও।
সবাইকে সবাইকে আগে দিতে একটা করে।
ধনেপাতা চাটনি দিয়ে দারুণ।
দারুন।
হুম
সাথী বল কেমন হয়েছে?
অসাধারণ।
বাবারে শেষ।
আমি কিছু দেখতে পাই না।
সঙ্গে একটু পেঁয়াজ।
দাদা কেমন করেছে রে?
কেমন করেছে বললে তো আমাদের দর্শকরা আবার চলে আসবে আমাদের বাড়িতে, কি করে বলবো কেমন হয়েছে?
কোয়েল বল।
আমার বাটি দেখে বুঝতে পারবে যে কিরকম হয়েছে, ক্লিয়ার একদম, এক কথায় অসাধারণ।
ক্লিয়ার বুনি? বাহ,
আমার বাটিতে তো বোঝা যাচ্ছে আমার সব
যা ঝাল
আমি আবার
শেষ।
ঝাল লাগছে।
অপেক্ষায় আছি কখন এগুলো হবে।
দাদা খাই না, দাদারটা ওইটা।
এটা স্পেশাল ভাবে বানাচ্ছি আমি একটু একদম।
ঠিক আছে, আমাকে একটু ভাগ দিও।
হ্যাঁ এই বাবা, ও আমরা তিনটে তিনটে করে পাইলাম।
ঠিক আছে ঠিক আছে। প্রথম যেগুলো হয়েছে সেগুলো কিন্তু এদেরকে ভাগ করে দিয়েছি, আর এটা কিন্তু মানে ভালো করে বাটার দিয়ে নিজের মন মতো করে বানাচ্ছি, এটা আমি খাবো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
এটা কি দেখাও কি 2026-এর নতুন কন্টেন্ট আমাদের এগুলো।
এইদিকে আসো। এই তোরা তোর ভেতর ঢুকবি না, আমি ভিতর ঢুকবো।
কই কই জোশ কমে গেল নাকি?
দাঁড়াও, আবার গানটা
দাঁড়াও, আসুক। দাঁড়াও,
ডাম ডাম।
সাউন্ড পাচ্ছি না।
তোমরা এইদিকে।
এখন আমি দেখো শিক ধরে নিয়েছি একদম।
চাটনি দিয়ে খাও, চাটনি।
আমার তো মনে হচ্ছে এরকম শিকটা ধরেই টানি, কিন্তু না,
শিকটা অনেক বড়।
সবাই তাকিয়ে আছে, দেখো দেখো আমরা সবাই তাকিয়ে আছি।
আমাদের দিল না।
যে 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 যার একটা একটা শিক নিয়ে পালা।
হ্যাঁ বল একবার বল।
আমি দু পিস নিয়েছি,
চাটনি নাও, চাটনি।
আমি এই যে এই শিকটা ধরেছি,
এ সবাই শিক নিয়ে পালাস না রে।
না, আমি তোমার সঙ্গে, আমি তোমার সঙ্গে, আমি আর তুমি এটা। আমি ক্যামেরা করছি।
তো কি বলবো বন্ধুরা, ওদের আজকের মানে প্রোগ্রামটা হচ্ছে এখন বাজে 9:30, ওরা রাত 12টা অবধি picnic করবে, তারপরে 2026 উইশ করবে, তারপরে কিন্তু ওরা খাওয়া দাওয়া করবে। আর এতক্ষণ বাবা আমি জাগতে পারবো না, আমি তো ওই চিকেন বারবিকিউ খেলাম, 4-5 পিস খেলাম, পেটটা মোটামুটি ভরলো। তারপর আবার এই ফুলকপি তরকারি দিয়ে মুড়ি দিয়ে খেলাম, সব বিছানা ঘুমিয়ে পড়বো। এরপর থেকে ব্লগটা কন্টিনিউ করবে। এই যে এদের টিম আছে, 7-8 জনের টিম, ওরে নাচ নাচছে বাবা রে। আমি তো খেয়ে দিয়ে একদম শুয়ে পড়বো। ব্লগটা অবশ্যই তুমি কন্টিনিউ করো, আমার দর্শকদের সবটাই দেখিও।
দেখাবো না কি করবো না করবো দেখাবো না।
আমি তো বাবা এর মধ্যে নাই।
আমি ভাত খেয়ে নিলাম।
আমি বাবা তোমাদের মধ্যে নাই, এই ঠান্ডার রাতে, ওরে বাবা রে।
আমিও নাই।
তোমাদের এখন রক্ত গরম, তোমরা নাচো।
এখানে কি হচ্ছে রে? picnic হচ্ছে এই রাত 10টার সময় এখন picnic, সবাই ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, এখন কেবল রান্না শুরু হলো। কি রান্না হচ্ছে? এই যে ধনিয়া চিকেন।
ধনিয়া চিকেন।
তাহলে তোমার তো সবাই ঠান্ডা লেগে যাবে, এখন 10টা ওভার হয়ে গেল রাত, কখন খাবে কখন এই সবে বলো? হ্যাঁ, রাত্রেবেলা ভিডিও ঠান্ডার ভিতরে।
আমরা 2025 থেকে 2026 পর্যন্ত picnic করবো।
হ্যাঁ, এখন তোমরা picnic করে এই সারা রাত। খাওয়ার সময় আমাকে ডেকো, হ্যাঁ আমি ঠিক চলে আসবো।
এ খাওয়ার সময় ডাকবে।
ঠিক আছে ডাকবো, আর কেউ না ডাকলে আমি ডাকবো।
বেশ ঠিক আছে, আমি ঘুম পড়ি এখন দিয়ে।
ঠিক আছে, ডাকলে আবার গাল দেবে না তো?
দিলে হবে তোমাকে।
এই যে ধনে পাতা দেওয়া হয়ে গেছে, এটা আমাদের ধনিয়া চিকেন হচ্ছে।
ধনিয়া চিকেন হয়ে যাবে প্রায়।
আর মাংস কিন্তু আজকে কষানো হবে।
হ্যাঁ, ঝোল ঝোল করবো না,
কোনো ঝোল টোল দেওয়া হবে না, শুধু কষা।
আমরা তো এখানে বসে আগুন পোহাচ্ছি, কারণ এটা আর ওইদিকে রান্নার ডিপার্টমেন্ট।
এই না, রান্নার ডিপার্টমেন্ট না, ওকে আমি হেল্পিং হ্যান্ড সব করে দিয়ে এসেছি।
আর আজকে মিনিমাম সবাই picnic করছে, আমরা picnic করছি, আমরা চেষ্টা করছি 12টা অবধি করার, তারপরে আমরা বলবো এখন তো রান্না হয়নি, এখন লেট আছে,
জানি না কতদূর কি হবে।
হয়ে যাবে হয়ে যাবে,
কিন্তু হয়ে যাবে সবাই মিলে। কিন্তু খুব মজা হচ্ছে আমাদের picnic টা।
দারুণ দারুণ মজা করছি
তোমরা সবাই picnic করছো নাকি কমেন্টে জানিয়ে।
আর ও তো বলেই দিয়েছে যে আমাদের সবাইকে সাবস্ক্রাইব করতে 5 তারিখের মধ্যে যেন আমাদের 500 সাবস্ক্রাইব চলে আসে। তো আমাদের নতুন বছর আরো আমরা নতুন নতুন রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করব,
আর ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দেওয়ার চেষ্টা করব,
আর একটু অন্যরকম টাইপের ভিডিও দেবো যদি 5 তারিখের মধ্যে আরো 500 সাবস্ক্রাইব তোমরা করো তবেই।
ঘড়িতে বাজে 11:20, আর এই যে সব অবস্থা এক একজনের, এখানে আগুন জ্বালানো হচ্ছে, লিভে গেছে।
আমাদের দর্শকদের কন্টেন্ট দেওয়ার জন্য আমরা এত রাত জেগে জেগে এত পার্টি করছি ধুমোয়, তবুও আমাদের সাবস্ক্রাইব কেউ করছে না, খুব দুঃখের ব্যাপার।
সত্যি। এবার করবে, এবার করবে,
এবার 26-এ না করলে তাহলে আমরা এইসব ভিডিও আর করবো না।
হ্যাঁ, এই যে আগুন জ্বালানো হয়েছে ওইখানে দুজন, এই যে সব চলছে। আর কিছুক্ষণের ব্যাপার, তারপরে আমাদের নিউ ইয়ারটা বলা হবে, উইশ করা হবে এবং খাওয়া দাওয়াটা তখন হবে। Happy new year! সবাই মিলে একবার বলে দাও।
কটা বাজে টিনা?
বাজে হচ্ছে পাক্কা 12:28, 12:28 বাজে।
একদম 12টা আমরা ঠিক জেগে গেছি 12টা অবধি। সবাই বলেছিল পারবো না ঠান্ডায়,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এবার আমরা খাবো। সব আমাদের সবই রেডি ছিল,
শুধু আমরা আড্ডা মারছিলাম।
হ্যাঁ, ওইটাই যা বসে গেলেই হয়ে যাবে। তো আমরা এখন খাবো, আমাদের নাচ গান সব কমপ্লিট। সবাইকে মানে সবাই ভালো থেকো, আর নতুন বছর সবার ভালো কাটুক এটাই বলা। আমাদেরও যেন ভালো কাটে, তোমাদেরও যেন ভালো কাটে। আমরা এখন খেতে বসে যাব।
সবাই বলো কেমন হয়েছে?
খুব সুন্দর, ফাটাফাটি।
মৌসুমি রান্না করেছে,
আমি রান্না করেছি আজকে, ওই জন্য সব থেকে ভালো হয়েছে রান্না।
তুই রান্না করেছিস?
দিদি সব পেস্ট করে দিয়েছে, আর মৌসুমিকে দিয়ে দিয়েছি, মৌসুমি মেরে দিয়েছে।
শেষ।
ডিরেকশন আমি দিলাম রান্না করার।
আমি একটা কথা বলবো, মেন কথা আমরা picnic করেছি, এত ওই চিকেন বারবিকিউ খেয়েছি সবার পেট পুরো ভর্তি।
জ্বালিয়ে দিয়েছি।
নাচানাচি করার পরে এখন এটা খাচ্ছি, খিদে পেয়েছিল একটু, তার জন্য খেতে পারছি না, যারা খেতেই পারতাম না, এত পেট
মানে কারো কোনো ন্যাক নেই খাওয়ার।
সবার ন্যাক হচ্ছে এখন নাচানাচির দিকে, কিন্তু অনেক যেহেতু রাত হয়ে গেছে, তারপরে গ্রামের সাইড দিয়েও তো সবাই ঘুমাচ্ছে, তো সবাইকে ডিস্টার্ব করা আমাদের একদম উচিত না, তার জন্য আমরা আবার চলে আসলাম খাবার খেতে।
আর ঝাল ঝাল চিকেন
তা তোমরা এত নাচানাচি করলে তোমাদের খাওয়া তো বেশি, এখন আমি বললাম ডবল খাবার লাগবে।
না
ওর জন্য একটু হজম হয়েছে, না তো ওইটুকু
হ্যাঁ, নাহলে এইটুকুও কেউ খেতে পারতো না।
যাই হোক, অনেক মাল বেঁচে গেছে আজকে মাংস।
ওটা সকালে মুড়ি দিয়ে চালিয়ে দেবো, চাপ দেবে না একদম।
তুমি তো আছো, কি আছে চাপ নিই না তোর জন্য।
তো ওটাই তো বললাম।
আমি লেগ পিসটা খা দেখি কেমন সেদ্ধ হয়েছে দেখি, তো খাওয়া দেখে বুঝতে পারবো। একদম একদম নরম হয়েছে মনে হচ্ছে,
পুরো নরম।
এই দেখো আমাদের এই new year R end of the day দুটোই কেমন লাগলো তোমাদের, তোমরা কমেন্টে জানিও।
কমেন্টে জানবে।
এত মজা করেছি, হ্যাঁ সবার 2026 মানে সামনের এই বছরটা ভালো কাটুক সবার, আমাদেরও যেন ভালো কাটে।
আমরা তো খুব মজা করেছি।
আর এখন খাওয়া দাওয়া ঝালও হয়েছে বেশ।
আর চিকেনটা মুখে নিয়ে বল দাও হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ না না
এক পিস চিকেন নিয়ে বল দাও মুখে নিয়ে, নতুন নতুন মাংস।
এমনিতেই মাংস খাচ্ছি, আশা করি সারা বছর মাংস খেতে খেতেই যাবে।
আর তোর খাবার করে দে।
আমার শেষ, রান্না ভালো হয়েছে তাই খাবারও শেষ।
মানে না তুই বেশি নিয়েছিস, তার মানে বোঝা যাচ্ছে পাত খালি।
হ্যাঁ, সবার থেকে বেশি নিয়ে সবার আগে খেয়ে নিয়েছি।
আছিস না কেমন হয়েছে রে?
অনেক সুন্দর।
তা ভাত দিই তোকে নাকি?
না না, আর ভাত লাগবে না।
হয়ে গো কোয়েল, বলো তোমার কি লাগবে বলো?
আমার কিছুই লাগবে না, দারুণ হয়েছে।
কিছু লাগবে না? গান চালিয়ে দেবো, ড্যান্স লাগবে?
25 সাল দিয়ে
হ্যাঁ ওটাই লাগবে, ওটাই একমাত্র দরকার।
25 সাল দিয়ে মানে আমরা আনন্দ করা শুরু করেছি, 26 সাল পর্যন্ত পুরো আনন্দ করলাম। এইভাবেই যেন সারাটা বছর আনন্দ মজা করে যেন কেটে যায়, আর সবার যেন এরকমভাবেই জীবনটা খুব ভালোভাবে কাটে। তো আর বেশি কিছু বলবো না, এটুকু বলে ভিডিওটা শেষ করছি। আর আমাদের পাশে থাকবে, আর আমাদের কিন্তু এইভাবে তোমরা ভালোবাসাটা দেবে, আর সাবস্ক্রাইব কিন্তু করতে একদম ভুলবে না।
আর তোমরা কেমন মজা করলে সেটাও কমেন্টে জানাও।
বেশ, যাই হোক, বেশি কিছু না বলে আমাদের যত দর্শক, আমাদের যত ফ্রেন্ড বন্ধুরা আছে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দাও সবাই একবার করে জোরে,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
ঠিক আছে? আর সাবস্ক্রাইবটা বলে দাও।
সাবস্ক্রাইব।